সো এইগুলা এইগুলা কি জানি না, লাইটের আলোতে দেখা যাইতেছে না। এই যে এই যে দেখেন লাইটের আলোটা বন্ধ করে দিছি। এগুলা কি আমি জানি না, আমি তো কখনো বাংলাদেশে দেখি নাই। সো এখানে হচ্ছে গিয়ে আরও উপরে হচ্ছে বিল্ডিং উঠবে, পাঁচতলা বিল্ডিং, যেমন আমাদের হচ্ছে পাঁচতলা, ছয়তলা, ছয়তলা নেই, পাঁচতলা, চারতলা পর্যন্ত। সো এখানে নতুন মেয়েরা হচ্ছে ইন্টারভিউ দিছে, তো তারা আসবে, আসার পরে হচ্ছে গিয়ে এই হোস্টেলে মনে হচ্ছে রাখবে। সো এখনও কমপ্লিট হয় নাই। সো চলেন ভিতরটা একটু দেখাই। আমি ভিতরে যাই না, ভালো লাগে না তাই, বাট একবার গেছিলাম যখন আমাদের এখানে আগের বছর ছুটি থেকে আসছিলাম, পার্টি হয়েছিল, তখন ভিতরে গেছি। বাট ভিতরটা কিন্তু খুবই সুন্দর আয়োজন করছে, মানে অ্যারেঞ্জমেন্ট করছে ওরা, ভিতরে খুবই সুন্দর লাগে। এই যে দেখেন কাজ চলতেছে, সব বন্ধ করে রাখছে, এখন হচ্ছে কাজ চলতেছে। সো মূলত এই যে হোস্টেলের ই দেখাইলাম। সো আজকে আপনাদের সাথে যেই জন্য ভিডিওটা যেই জন্য ভিডিওটা করা, আজকে মনটা একদমই ভালো নাই। কারণ কারণ হচ্ছে কি বলবো গাইস, একদম মনটা ভেঙে গেছে আমার, ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে। যেই স্বপ্ন এবং কি যে আশা নিয়ে আজকে আমি প্রবাস জীবনে পাড়া দিছিলাম, যে একটা স্বপ্ন পূরণ করে তারপরে হচ্ছে আমি বাংলাদেশে যাব, আমার স্বপ্নটা একদম ভেঙে চুরমার হয়ে গেছে। মানে আমি কারোর সাথে শেয়ারও করতে পারতেছি না আমার কষ্টের কথা, আমার এমন একজন নাই যে আমি কারোর সাথে শেয়ার করলে আমার আজকে ভালো লাগবে। আর বলতে পারি ফ্যামিলির কথা, ফ্যামিলি তো সবাই সব রকম না, আর ফ্যামিলিকে আমি চাই না অত টেনশন দিতে, অত কিছু দিতে। ফ্যামিলি তো বলবে তুই ভালো থাক, হুম তুই চলে আস, বাট আমি যেটা চাই, আমার যে স্বপ্ন, সেটা তো আর আমার পূরণ হইতেছে না। ওটা তো তারা বুঝবে না, তারা তো বলবে মেয়ে মেয়ে ভালো থাকলে আমি ভালো, তুই খুশি থাক, তুই চলে আয়, এগুলাই বলবে। সো আমার যে স্বপ্নগুলো সেটা তো আমি পূরণ করতে পারি না, আমার তো আফসোস এটাই থেকে যাবে যে বিদেশ এত বছর করছি, সাত বছর যাবৎ প্রবাস জীবন কাটাইতেছি কাটাইছি, হঠাৎ করে যদি কোম্পানি বলে তোরে পাঠাই দিতেছি তুই চলে যা, তাহলে গাইস কেমন লাগে আমার একটু বোঝান আপনারা। কিসের জন্য কেন সেটা কিছুই বললো না, ডাইরেক্ট বললো তুই আয়, আমাকে ডাকলো, আমার আমার নাম এবং কি ফিঙ্গার নাম্বার, এখানে নাম এবং কি ফিঙ্গার নাম্বার যাবৎ ডাকা হয় আর কি, ডাইকা নিয়ে পরে আমাকে বললো তোরে হচ্ছে পাঠাই দিব, তোর এত তারিখে চলে যাওয়ার তোর ডেট এইটা এইটা আমাকে বললো। আমি তো পুরো মনে করেন স্টক করার অবস্থা, কেন হঠাৎ করে আমার সাথে এমন হলো, আর কিসের জন্য, আমার অপরাধটা কি, কেন পাঠাই দিবে, আমি বুঝতে পারলাম না গাইস। আমার চোখ দিয়া পানি বের হইতেছে বের হইতেছে, আমি এখন হচ্ছে গিয়ে ইমোশনাল হয়ে পড়ছি, এখন কানতে কানতে আমার চোখে আর পানি নেই, আমার চোখ দেখে বুঝতে পারতেছেন অবশ্যই। আমি তো খুশি মনে ডিউটিতে গেছিলাম, আমি জানতাম না যে কোম্পানি আমার সাথে এরকম করবে বা হঠাৎ করে আমার সাথে এমন হয়ে যাবে।
আমার তো জানা ছিল না যে এইভাবে করে ওনারা বলে দিবে হঠাৎ করে। মানে একটা মানুষকে যে এইভাবে বলা হয়, মানুষরা যে কষ্ট পাইবে তার কথা একবারও চিন্তা করেন। আসলে প্রবাস জীবনটাই এমন। প্রবাস জীবনে যেমন টাকা ইনকাম করবেন ভালো, টাকা ইনকাম না করলে নাই। অনেক অনেক ভিডিওতে দেখছি, একটা ভিডিওতে দেখছি, আসলে এটাই হচ্ছে বাস্তব বাস্তবতা আপনাদেরকে বলি যে ভিডিওতে দেখলাম ওনাকে, একটা ভাইয়া তিরিশ বছর যাবৎ বিদেশ করছে আর কি, প্রবাস করছে। সো ওনার বাবা মাকে যা টাকা পয়সা দিছে, বাবা মা ফ্যামিলি সবাইকেই হচ্ছে টাকা পয়সা দিছে, যা ইনকাম করছে তাই দিছে। উনি তো সরল মনে দিছে, বাবা মা ওনারা তো কোনো কিছু করতে পারবে না, বা ভাই বোন আত্মীয় স্বজন যদি খায় তাহলে হচ্ছে ভাই বোন খাবে, আত্মীয় স্বজন খাবে, এই কথা ভেবে হচ্ছে উনি ফ্যামিলিকে সব টাকা দিয়ে দিছে। এখন যখন এখন যখন যাওয়ার সময় হয়েছে যে ফ্যামিলিকে বলতেছে যে আমি চলে আসতেছি, সো আমার টাকা পয়সা কেমনি কি সব কিছু রেডি করে রাখো, ওনারা ডাইরেক্ট বইলা দিছে তোর কিসের টাকা। উনি তো আহাম্ম করেই চায়া রইছে। আমি ভিডিওটা দেখে কানতে কানতে শেষ হয়ে গেছি ভাইয়াটার কথা শুই না। তো এইটাই হচ্ছে প্রবাস জীবন, এটা সবার ক্ষেত্রেই আমার মনে হয় যেটা, যারা প্রবাস করে ছেলেরা এবং মেয়েরা, বেশি করে ছেলেরা ভাইয়েরা যারা আছেন প্রবাস জীবনে, তারা অনেক কষ্ট করতেছেন। আমার মতন মানে আমি যেভাবে বুঝি যে প্রবাস জীবনে প্রবাসের ভাইয়েরা যতটা কষ্ট করে ফ্যামিলির জন্য এবং কি ওয়াইফের জন্য, বাচ্চা কাচ্চার জন্য, দুনিয়াতে কেউ মনে হয় অতটা কষ্ট করে না যারা প্রবাসে এতটা কষ্ট করে। ওই ভাইয়াটা বললো আমি আসতেছি, ওনার মা বলল, ওনার ফ্যামিলি বলল কি করবি আইসা, তোর তো কোনো কিছুই নাই। বলতেছে যে আমার কিছু নাই মানে কি, আমি যে ত্রিশ বছর চল্লিশ বছর যাবৎ কাজ কইরা তোমাদেরকে টাকা পয়সা দিলাম, সেই টাকা তোমরা কি করছো? বলতেছে তুই কারে দিছিস, তুই টাকা পয়সা কি করছিস তুই জান। তাহলে এত বছর পর সবাই যদি টাকা পয়সা দিয়ে যদি এই কথাটা শুনতে হয়, আপনাদের মনের ভিতরে কি কি হবে, কি অনুভূতি? হঠাৎ করে যদি মানুষ একটা কথা বলে, তখন মানুষটা মারা যাওয়ার অবস্থায় না, হঠাৎ করে হলো স্ট্রোক করে মারা গেল, আছে না অনেক মানুষ। তো ওই ভাইয়াটার ভিডিওতে দেখে আমার চোখ দিয়ে পানি পড়তে পড়তে শেষ। সো এইটাই দুনিয়াতে বোঝা গেল টাকাই সব কিছু। প্রবাসের ভাইয়ারা যারা বা এবং কি মেয়েরা যারা ইনকাম করে তারাই বুঝতে পারে কতটা কষ্টে এখানে ইনকাম করে। শুধুমাত্র যারা প্রবাস করে তারাই বুঝতে পারবে, যারা বাড়িতে থাকে তারা কোনোদিন বুঝতে পারবে না। তারা মনে করবে কি আমরা হচ্ছে টাকার মেশিন, যেমন হচ্ছে প্রবাসের ভাইয়েরা এমন হচ্ছে বোনেরা। সবাই ফ্যামিলি থেকে মনে করে টাকার মেশিন। সবাই মাস শেষে গেলে টাকার জন্য ফোন করে, টাকা দাও টাকা দাও টাকা দাও। বা একদিন ভালো আছো, মাস শেষের আগে আর ফোন করে জিজ্ঞেস করবে না তুই কেমন আছোস, খাওয়া দাওয়া করছোস এবং কি খাইছোস কিনা, ঠিক আছে তোর শরীর ভালো আছে, তখন আর জিজ্ঞাসা না। যখন টাকার প্রয়োজন তখন ঠিকই ভালো ভালো কথা বলে টাকা নিয়ে যায়, সেটা ফ্যামিলি হোক বা অন্য মানুষ হোক।
সো এটাই হচ্ছে মূলত কথা। কেন বললাম, কারণ হচ্ছে স্বপ্ন নিয়ে সবাই আসে, যেমন ভাইয়েরা আসে তেমন বোনেরা আসে। স্বপ্ন নিয়ে প্রবাসে সব স্বপ্ন নিয়ে সবাই আসে, যেমন ভাইয়েরা এবং বোনেরা। সো আমিও আসছিলাম, জানি না, আমি ওই ভাইয়ের কথাটা বলতে চাইতেছি যে ওই ভাইয়া যেভাবে টাকা দিছে তেমন ভাই ভাইয়াদেরকেও বলি, বোনেদেরকেও বলি যে ঠিক আছে, ফ্যামিলির কথা চিন্তা করেন, সবার কথা চিন্তা করে নিজের জন্যও রাখেন। কারণ ভাই এবং কি বোনেরা, দুনিয়াতে টাকা ছাড়া কেউ কেউ না। দুনিয়াতে আজকে এই যে যেমন আমাকে কোম্পানি পাঠিয়ে দিতেছে, আমি যদি আজকে বাংলাদেশে যাই আমার কাছে কিন্তু একটা টাকাও নেই, আমি কিন্তু খুবই অসহায় হিসাবে ধরতে গেলে। শুধুমাত্র সবসময় মনের দিক থেকে উপর থেকে সুন্দর থাকি, ভালো থাকি, নিজেকে ভালো রাখার জন্য। নিজেকে ভালো না রাখলে কিছুই না। আমি নিজেকে ভালো রাখতে জানি, সো ভালো থাকি সবসময়, কেউ বুঝতে দেই না আমি খারাপ আছি। খারাপ বুঝে এলে কী লাভ? কেউ কি আমাকে সাহায্য করবে? কেউ কি আমাকে দুইটা ভালো কথা বলবে? খারাপ কথাই বলবে, তুই তো বিদেশ করি, তুই টাকা পয়সা কি করিস, ঠিক আছে। তো আমার কিন্তু একটা টাকা পয়সাও নাই। আমি হচ্ছে অনেক অনেক যে কর্ম কাজকর্ম করছি, যে কোনো ওইগুলো আমি বলতে চাই না, সো আরেক ভিডিওতে আপনাদেরকে বলবো। সো এই জন্য আমার কাছে টাকা পয়সা নাই। আজকে যেই স্বপ্ন নিয়ে আমি আসছিলাম সেই স্বপ্নটা আমার পুরো ভেঙে গেছে। কোম্পানি হঠাৎ করে পাঠিয়ে দিতেছে। আশা নিয়ে আসছিলাম আরও দুই বছর থাকবো, থাকার পর হচ্ছে আমি টাকা পয়সা জমা করে আমার জন্য কিছু নিয়ে যাব, ভবিষ্যৎ করে যাব, তারপরে হচ্ছে বাড়ি থেকে যা করার করব। এখন আমি বুঝতে পারতেছি না আমাকে হঠাৎ করে কেন না করলো, আমার পুরো বুকটা ভেঙে গেল, আমার স্বপ্নগুলো সব কিছু ভেঙে গেল। আমি বাংলাদেশে যাব, যাওয়ার পরে কি করব, কি কাজবাজ করব, আমি টেনশনে পড়ে গেছি, পুরো আমার মনটা খারাপ, আমি অনেক কষ্টের ভিতরে আছি। সো সবাই প্লিজ একটু আমাকে জানাবেন আমাকে বাংলাদেশে যাওয়ার পর কিভাবে থাকবো, কার কাছে থাকবো। হ্যাঁ, বাপ মা আছে, ফ্যামিলি আছে, বোনরা আছে। আজকে যদি একটা ভাই থাকতো হয়তো বা ভাই ইনকাম করে দিত, ভাই যদি প্রবাসে থাকতো বোনের জন্য ইনকাম করে দিত, বোনকে কিভাবে বিয়ে বিয়ে দিবে, একটা ছেলের হাতে তুলে দিবে সেগুলা ভাবতো। আর হচ্ছে বোনের কি প্রয়োজন সেগুলো চিন্তা ভাবনা। হাজারো ভাইয়েরা আছে প্রবাসে, তাদের বোন আছে, মা বাবা আছে, তাদের জন্য চিন্তা করে। আমার জন্য তো কেউই নাই। আমার তো মা আছে, আমার মা হচ্ছে অসুস্থ, যাকে আমি হচ্ছে সব কিছু দিয়ে চালাই, আমি আমার বোনেরা, আমরা হচ্ছে চারটা বোন, আমাদের কোনো ভাই নাই। যদি ভাই থাকতো হয়তো আমাদের জন্য চিন্তা করতো, আমার কোনো টেনশন থাকতো না। এখন যদি আমি বাংলাদেশে যাই আমি কি করব সেই টেনশনে আমি একদমই অসহায় হয়ে গেছি। সো আমাকে সবাই সাপোর্ট করবেন, এই ভিডিওগুলো সবাই বেশি বেশি শেয়ার করে দিবেন, আর আমাকে সবাই বেশি বেশি সাপোর্ট করবেন, আমি যেন জীবনে একটা কিছু করতে পারি। আমার জন্য সবাই দোয়া করবেন। আর এমনিও আমার হচ্ছে অসুস্থ, আমার হার্টের সমস্যা সবাই জানেন, আমার হার্টটা হচ্ছে দুর্বল, মানে এই সোলো এই ফার্স্ট আমার হার্ট এরকম অবস্থা আমার। ওকে, সো হয়তো বা এই জন্য না করছে বা কি হয়তো বা এই জন্য না করছে না অন্য কিছুর জন্য না করছে আমি জানি না, কিন্তু আমি তো কখনো কমপ্লেনের কাজ করি নাই যে কোম্পানি কমপ্লেন দেখে আমাকে পাঠিয়ে দিবে, সেরকম কোনো কাজ করি হয়তো বা। আর এখানে শুনছি বছরে বছর লোক ছাঁটাই হয়, তো আমাদের হচ্ছে কন্ট্যাক্ট শেষ, বছরে বছরে আরও মানুষ পাঠিয়ে দিচ্ছে কোম্পানিতে যখন লোক বেশি হয়ে যায়। আর এখানে সরকারের নিয়ম হচ্ছে সব কোম্পানি থেকে, আমাদের কোম্পানি না, সব কোম্পানি থেকেই পাঠানো হয়। সো হয়তো বা আমাদের আমাকেও বা আরও মানুষদের পাঠাইছে, এই জন্যই হয়তো বা পাঠাইছে। যাই হোক, এখন আমি এই চিন্তা করতেছি যে আমি বাসায় যেয়ে মানে বাড়িতে যাওয়ার পর কি করে খাবো, কার কাছে উঠবো। বোনেরা আছে তাদের স্বামীর ঘরে, একদিন দুই দিন খাবো, হ্যাঁ ওনারা তো কিছু বলবে না, কিন্তু নিজের নিজের বিবেকে তো খাটে না, তারা নিজেরাই কষ্ট করে খায়, স্বামীরটা খায়। আমি যদি উঠে এখন পড়ি, আমি তো অনেক বড় মানুষ, আমি তো বাচ্চা না যে আমাকে কাপড় চোপড় না দিলেও চলবে না, তাই না? আমি তো বড়, আমার বোঝার মতন বয়স হয়েছে এবং কি প্রাপ্ত বয়স্ক আমি। এখন যাই, আর মাকে ভাবছিলাম একটা ছোট ঘর উঠাই দিব, দুই বছর কাজ করার পর একটা টিনের ঘর উঠাই দিলে আমার মারে যদি আমি রাখতে পারি, উনি বয়স্ক মানুষ, উনি ওখানে বসে খাইতে পারবে। সো সেই কপাল তো আমার আর হইলো না, সেই কপালে আমার আর জুটলো না। আসলে কপালটা অনেক খারাপ আর মনটার ভিতর অনেক কষ্ট। সবাই প্লিজ আমার জন্য দোয়া করবেন আর আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন, ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। আর আমি বাংলাদেশে যাওয়ার পর আমি কি করব আমি জানি না, আমাকে সবাই একটু কমেন্ট করে জানাবেন যে কি করলে বা কি কাজ বাজ করলে আমার ভালো হবে, আমি নিজের পায়ে দাঁড়াতে পারবো। আমি আর কথা বলতে পারতেছি না। সো সবাই কিন্তু বলবেন, অবশ্যই কমেন্ট করে বেশি বেশি বলবেন। আর ঠান্ডায় আমার পুরো হাত মাত কালা হয়ে গেছে, ভিডিওটা বেশিক্ষণ করতে পারতেছি না, আপনাদের সাথে চাইছিলাম পুরোটা শেয়ার করব। সো সবাই কিন্তু আমার জন্য একটু দোয়া করবেন, আমি যাতে বাংলাদেশে যাই ভালো করে থাকতে পারি আর আপনাদের সাথে সব কিছু যাতে শেয়ার করতে পারি। তো সবাইকে আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবাইকে কালকে আমাদের এখানে রোজা, আজকে হচ্ছে আঠারো তারিখ, উনিশ তারিখ, কালকে আমাদের এখানে রোজা। আর রোজার ভিতরে কি বলবো আপনাদের, কালকে আমাদের এখানে রোজা, আর সবাইকে রমজান মুবারক জানাই আমার তরফ থেকে। সবাই রমজানে, এই রমজানে, মাহে রমজানে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তিরিশটা রোজা ভালো করে রাখবেন, ইনশাল্লাহ আমিও রাখবো, আমার জন্য দোয়া করবেন। আর সবাই দিনগুলো ভালো করে কাটাবেন। ওকে, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন অ্যান্ড ভিডিওগুলো শেয়ার করবেন, আর আমার ভিডিওটা সবার কাছে বেশি বেশি সাপোর্ট করে দিবেন, বেশি বেশি সাপোর্ট করবেন আর বেশি বেশি লাইক করবেন অ্যান্ড আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্লিজ। আপনাদের সাহায্য আমার খুবই প্রয়োজন। আর বাংলাদেশে যাওয়ার পর দেখা যাবে কি হয়, তো সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, টাটা।